গেরিনা অনেকক্ষণ ধরে তো কিছু দেস না ভাই, এবার কিছু একটা দে, কিছু একটা দে। ও ভাই সাপ, ও ভাই 5টা বান্ডিল একসাথে দিয়া দিছে। গেরিনা দে রে ভাই, আর কতক্ষণ ধরে স্পিড ছাড়বো ভাই, একটা বান্ডিল দে ভাই। আবারও ভাই 5টা বান্ডিল পেয়ে গেছি ভাই, আমার মতো লাকি ভাই আর কে আছে ভাই। আমার কাছে কিন্তু ভাই ডায়মন্ড প্রায় শেষ পর্যায়ে, আমি কি পাবো লাস্ট বান্ডিলটা? এটা জানতে হলে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। সো ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? সো আশা করি সবাই কিন্তু ভালো আছো। সো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা আমরা কি নিয়ে বানাতে যাচ্ছি। সো আজকে কিন্তু আমরা নতুন ইভেন্ট যেটা আসছে ইভেন্টটা বার করবো। আমাদের কাছে কিন্তু ডায়মন্ড ছিল না, সো আমরা কিন্তু ফার্স্টে আমাদের ডায়মন্ডটা টপ করে নিলাম। আমরা কিন্তু তোমাদের সাথে নিয়ে একবারে শুরু থেকে শেষ পর্যন্ত স্পিন করবো এবং দেখবো আমরা কি আমার 20,000 ডায়মন্ডে আমাদের অল ইভেন্টটা কমপ্লিট করতে পারি নাকি আমাদের আরও ডায়মন্ড টপ আপ করা লাগে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তোমরা যদি এই জায়গায় খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে আমার আইডিতে কিন্তু 20,000 ডায়মন্ড চলে আসছে। সো আমরা কিন্তু তোমাদের সাথে নিয়ে এবং শুরু থেকে শেষ পর্যন্ত অল ইভেন্ট কমপ্লিট করা শুরু করবো। সো আমরা কিন্তু ফার্স্ট একটা স্পিন ছেড়ে দিলাম, আমাদের ফার্স্ট স্পিনে কিন্তু কিছুই পেলাম না, দ্বিতীয় স্পিনেও আমরা কিছু পেলাম না, আমাদের তৃতীয় স্পিনে আমরা তেমন ভালো কোনো বান্ডিল পেলাম না, চতুর্থ স্পিনেও শুধু মানে আজে বাজে জিনিস দিয়ে বেরোচ্ছে। পঞ্চম স্পিনে কিন্তু আমরা একটা বান্ডিল পেয়ে গেছি আমাদের। ওকে, আমরা কিন্তু আবারও স্পিন মারা শুরু করবো, দেরি করবো না যাতে তোমাদের কোনো টাইম নষ্ট না হয়। ওকে, আমরা কিন্তু একের পর এক স্পিন ছেড়ে যেতেছি, ছেড়ে যেতেছি, দেখা যাক আমরা। ওকে ভাই, আমরা কিন্তু আর একটা বান্ডিল পেয়ে গেছি। ওকে, আমরা কিন্তু আর একটা ইনকিউবেটরের টপ বান্ডিলটা পেয়ে গেছি। সো দেখতে থাকো আমরা আর কি কি পাই। আমরা কিন্তু এই জায়গার অল ইভেন্ট কমপ্লিট করে আমরা কিন্তু পরের একটা ইয়াতে যাই, আমরা স্পিন ছাড়তেছি, দেখা যাক আমরা দ্বিতীয় স্পিনে কিছু পেলাম না, তৃতীয় স্পিনেও মোটামুটি তৃতীয় স্পিনে আমরা তেমন কিছু পাইনি এবং চতুর্থ স্পিনেও একটা বান্ডিল পাইছি, তাও সেটা মোটামুটি বলতে গেলে সস্তা বান্ডিলই। এবং পঞ্চম স্পিনে কিন্তু আমরা একটা টপ বান্ডিল পেয়ে গেছি, আমরা আমাদের ইনকিউবেটরের টপ বান্ডিলটা পেয়ে গেছি। আমরা কিন্তু আবারও স্পিন ছাড়া শুরু করে দেবো, আমরা কিন্তু দেরি করতেছি না কোনো রকমের কোনো কারণ, তোমাদের কিন্তু আমরা কোনো সময় নষ্ট করতে চাইতেছি না। এটা কিন্তু আমরা কিন্তু আরেকটা বান্ডিল পেয়ে গেছি। আচ্ছা, আমরা কিন্তু আবার স্পিন মারা শুরু করতেছি, আমাদের ডায়মন্ড কিন্তু মানে মোটামুটি কমেই গেছে। তো দেখা যাক কি হয় এই জায়গার ভিতরে। আমরা স্পিন ছাড়তেছি ছাড়তেছি, দেখা যাক ভাই আমরা কত ডায়মন্ড পরে। আচ্ছা, আমরা কিন্তু আরেকটা ফিমেল বান্ডিল পেয়ে গেছি। আবারও কিন্তু আমরা এই জায়গায় দেখতে পারতেছো মোটামুটি অনেক কিছুই চলে আসছে, শুধু উপরের বান্ডিলগুলো বাদে নিচের অলমোস্ট সব কিছুই চলে আসছে। এটা কিন্তু আমাদের ডায়মন্ড দেখার পর দেখতে পারবা 11,000 ডায়মন্ড কিন্তু আমাদের নেমে আসছে। আমাদের কিন্তু 11,000 ডায়মন্ডে আমাদের অল ইভেন্ট কমপ্লিট করা সম্ভব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ওকে, আমরা কিন্তু এই জায়গায় ফার্স্ট স্পিন ছাড়ার সাথে সাথেই কিন্তু আমাদের একটা বান্ডিল চলে আসছে। সেকেন্ড স্পিনে কোনো কিছু পাইলাম না, থার্ড স্পিনও আমরা তেমন, হ্যাঁ থার্ড স্পিনে আমরা কিন্তু একটা বান্ডিল পাইয়া গেছি ভাই। আচ্ছা ভাই, আমরা কিন্তু এর পরে আবারও স্পিন ছাড়া শুরু করেছি, আমরা কিন্তু কোনো রকমের কোনো দেরি করতেছি না যাতে তোমাদের সময়গুলো বেঁচে যায়। ওকে, আমরা কিন্তু এই জায়গায় ভাই এক স্পিনে ভাই তিনটা বান্ডিল, ভাই ভাই কেমনে ভাই। ওকে ভাই, পরের স্পিনে ভাই আবারও ভাই পাঁচটা বান্ডিল কিন্তু আমরা এই জায়গায় পেয়ে গেছি। এর পরের স্পিন ছাড়লেও ভাই কিন্তু আমরা দেখতে পারবা ভাই পরের স্পিনও ভাই পাঁচটা বান্ডিল ভাই এক স্পিনে ভাই। এই জায়গায় কিন্তু আমাদের মানে পাঁচটা স্পিন ছাড়া কোনো অপশন নাই, শুধু একটা স্পিন ছাড়ার অপশন। এই যে তোমরা যদি খেয়াল করে দেখতে পারবা আমাদের কিন্তু অলমোস্ট সবগুলো বান্ডিল নেওয়া শেষ। আমরা কিন্তু যাই গান কানেকশনের দিকে খেয়াল করি, অনেকগুলো গান কানেকশনে কিন্তু আমাদের কাছে, আমাদের আইডিতে কিন্তু মাত্র ডায়মন্ড আছে 8000 ডায়মন্ড। সো আমরা কি 8000 ডায়মন্ডে অল গান কালেকশন এবং ইমোট কালেকশন বার করতে পারবো? এই জায়গায় কিন্তু রেয়ার কোনো আইটেম দিল না, ফার্স্ট স্পিন সেকেন্ড স্পিনও দিল না, থার্ড স্পিনও আমরা কিন্তু পাইলাম না, এবং চতুর্থ স্পিনও কিন্তু আমরা কোনো গান কালেকশন পাইলাম না। এবং পঞ্চম স্পিনে দেখা যাক, পঞ্চম স্পিনে ভাই, পঞ্চম স্পিনে কিন্তু আমাদের একটা ড্রাগনের গানের স্কিন দিয়ে দিছে। ওকে, আমরা যদি পরে আবার স্পিন ছাড়িয়ে যাই কিন্তু ফার্স্ট স্পিনে কিছু দিল না, সেকেন্ড স্পিনও আমরা তেমন কিছু পাইলাম না, চতুর্থ স্পিনও তেমন পাইলাম না, পঞ্চম স্পিনও ওরকম পাইলাম না, 6 নাম্বার স্পিনে, আচ্ছা 6 নাম্বার স্পিনে কিন্তু আমাদের ভাই একসাথে 5টা গান স্কিন দিয়ে দিছে ভাই। আচ্ছা 7 নাম্বার স্পিনে ভাই একসাথে 5টা গান স্কিন দিয়ে দিছে। এরপরে কিন্তু শুধু একটা অপশন আসছিল, আমরা কিন্তু একটা অপশন ছাইড়া আমাদের গান কালেকশন কমপ্লিট করে নিলাম। আচ্ছা আমরা যে জায়গায় আমাদের গান কালেকশন কিন্তু অলমোস্ট সব নেওয়া শেষ, একটা দুটা বাকি ছিল, ওই একটা দুটো কিন্তু 99 ডায়মন্ডে আমরা কমপ্লিট করে নিছি। ওকে, আমরা যে জায়গায় মানে বান্ডিল দিয়ে খেয়াল করো, অল বান্ডিল নেওয়া, অল বান্ডিল। ওকে, এই জায়গার ভিতরে যেই কটা বান্ডিল দিয়েছিল অল বান্ডিল নেওয়া। ওকে, তোমরা যদি ভাই এরপরে আবার আমাদের গান কালেকশনের দিয়ে খেয়াল করো তাহলে দেখতে পারবা এই জায়গার ভিতরেও কিন্তু অল গাল কালেকশন কিন্তু আমরা নিয়ে ফেলছি। সো আমাদের কিন্তু আইডিটা বাংলাদেশের টপ কালেকশনের ভিতরে একটা কালেকশন হতে পারে। ওকে, আমাদের এই জায়গায় ইমোট কালেকশনের ভিতরে ইমোট যদিও আমাদের কিছু ভাই ভালো লাগে না, তারপর যেহেতু আমাদের সাবস্ক্রাইবার আমাদের চ্যানেল হিসেবে তার চ্যানেল কমপ্লিট করাই লাগে। সো এটা কিন্তু আমরা ফার্স্ট স্পিনে তেমন কিছু পেলাম না, সেকেন্ড স্পিনে পেলাম না, থার্ড স্পিনেও তেমন কিছু পেলাম না, চতুর্থ স্পিনেও তেমন কিছু পেলাম না, পঞ্চম স্পিনে আমাদের কিন্তু একটা ইমোট দিয়ে দিচ্ছে এবং পরের স্পিনে কিন্তু আমাদের অলমোস্ট 4টা ইমোট দিয়ে দিচ্ছে আমাদের পরের স্পিনে। যাই কিন্তু আর ইমোট ছাড়ার কোনো অপশনই নেই, এর মানে হইতেছে আমাদের কিন্তু অল ইমোট নেওয়া। ওকে, তোমরা যদি জায়গায় 4 নাম্বার অপশনে দিয়ে খেয়াল করো গোলাল অপশন, আমাদের ফার্স্ট স্পিনে কিন্তু আমাদের একটা গোলাল পেয়ে গেছি, সেকেন্ড স্পিনে কিছু পেলাম না এবং থার্ড স্পিনে কিছু পেলাম না, 4 নাম্বার স্পিনেও কিছু পেলাম না এবং পঞ্চম স্পিনে কিন্তু আমরা আমাদের দুইটা গ্লোয়াল স্কিন পেয়ে গেছি। ওকে, আমাদের কিন্তু এই জায়গায় শুধু সোলো স্পিন করা বাকি আছে। এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এক ধারা ডায়মন্ড ঢুকতেই আছে, তোমরা যদি খেয়াল করো এক ধারা কিন্তু ডায়মন্ড ঢুকতেই আছে আমাদের আইডিতে। ওকে, আমরা কিন্তু এই জায়গায় স্পিন করেই ফেলছি, আমাদের কিন্তু অলমোস্ট মানে গ্লোয়াল সব কয়টা নেওয়া শেষ। ওকে, তোমরা যদি গান কালেকশন খেয়াল করো, গান কালেকশন অল নেওয়া শেষ, ইমোট নেওয়া শেষ, বান্ডিল নেওয়া শেষ এবং গ্লুওয়ালও কিন্তু আমাদের অলমোস্ট সব কয়টা নেওয়া শেষ। সো এবার কিন্তু আমরা তোমাদের ফাইনাল একটা লোক দেখাই। দেখো এই জায়গার ভিতরে কিন্তু 575টা আমাদের ফুল বান্ডিল দেখাইতেছে এই জায়গায়, এবং এটা কি বলে 311টা মাথা এবং 412টা এটা কি বলে মাস্ক এবং এটা কি বলে 124টা মুখ এবং 969টা এটা কি বলে এটা আরে 969টা গেঞ্জি। ওকে, আমাদের শু কিন্তু আছে 651টা। আমাদের কিন্তু আরও কিছু নেওয়া বাকি আছে। সো তোমরা তোমাদের সবাইকে নিয়েই কিন্তু আমরা সবকিছু বের করে ফেলবো। আর এই জায়গার ভিতরে তোমরা খেয়াল করে দেখতে পারবে, এই জায়গার ভিতরে কিন্তু অলমোস্ট মানে ডেনো বান্ডিল যে কয়টা আছে সব কয়টা বান্ডিলে কিন্তু আমরা বের করে নিয়েছি। ওকে, এই জায়গার ভিতরে নিচে কিন্তু আমাদের কিছু বান্ডিল মানে এখন বক্স খোলা হয় নাই, সেই কয়টা বান্ডিলের বক্স খুলে আমরা সব কয়টা ইকুইপ করে তোমাদের ফাইনাল একটা লুক জানাবো যে আমাদের আইডিতে কতটা মানে ড্রেস কালেকশন আছে, কয়টা ড্রেস কালেকশন আছে, কয়টা হেলমেট আছে, আমরা কিন্তু তোমাদের ফাইনাল একটা লুক জানিয়ে দিব। সো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত কি হয়। এই জায়গার ভিতরে আমাদের যে কয়টা বান্ডিল ছিল সব কয়টা বান্ডিল কিন্তু আমরা ইকুইপ করে নিয়েছি। বাংলাদেশ টপ ওয়ানের বান্ডিল সহ যেই কয়টা বান্ডিল আমাদের নেওয়া বাকি ছিল সব কয়টা বান্ডিলই কিন্তু আমরা এই জায়গায় ইকুইপ করে নিয়েছি। ওকে, আর আচ্ছা তোমাদেরকে আমি ফাইনাল একটা লুক দেখাই। দেখো এই জায়গার ভিতরে আমাদের এই ড্রেস কালেকশন আছে, ফুল বান্ডিল আছে 591টা, ইমোট কালেকশন আছে 177টা ইমোট কালেকশন আছে। বাংলাদেশের টপ কালেকশনের ভিতরে কিন্তু আমার আইডিও কিন্তু একটা টপ কালেকশনের আইডি। সো তোমরা যারা যারা ভাই আমাকে ভাই এখনো চিন্তা না, তারা জেনে রাখো ভাই, বাংলাদেশের ভিতরে যদি টপ 10 জন টপ কালেকশন ভার্সেস করা আইডি থাকে, এর ভিতরে কিন্তু আমার আইডি একজন। আমার আইডিতে যদিও একটু কম টাকা খরচ করা হয়েছে ভাই, তারপরেও ভাই তোমার আইডি থেকে কিন্তু কম টাকা খরচ করা হয়নি। সো তোমরা যদি ভাই আমার সাথে কালেকশন ভার্সেস করতে চাও, কোনো দ্বিধাবোধ ছাড়াই চলে আসতে পারো আমার সাথে কালেকশন ভার্সেস করতে। তোমাদের সাথে কালেকশন ভার্সেস করা হবে, তোমরা যদি আমাকে হারাইতে পারো তাহলে ভাই বলো। ওকে, আমাকে হারাইতে পারবা, বাংলাদেশে এরকম অনেক টপ টপ কালেকশন করা আইডি আছে, বাট আমার সাথে টক্কর দেওয়ার মতো কালেকশনওয়ালা আইডি কমই আছে। বাংলাদেশে যদি টপ 10 কালেকশনওয়ালা আইডি থাকে, এর ভিতরে আমার আইডি একজন। যদিও আমার আইডিতে ভাই সিজন 1 থেকে সিজন 7 8 পর্যন্ত নাই, তারপরেও ভাই আমার আইডিতে কিন্তু কালেকশন কম নাই। তোমরা যদি এই জায়গায় দেখতে পারো গান স্কিন কিন্তু ভরপুর কালেকশন আছে, গান স্কিন, ফেস্ট স্কিন, গ্লুয়াল স্কিন কিন্তু এই জায়গায় আমরা 95টা দেখতে পারতাছো। সো ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখছো সবাইকে thank you so much. আর যারা যারা এখন লাইক করে না, চ্যানেলটাকে লাইকটা কমপ্লিট করে দাও, যারা যারা সাবস্ক্রাইবটা করে না তাদের সাবস্ক্রাইবটা করে দাও। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।